আসসালামু আলাইকুম। সুমা আপু আমাদের মার্কেটের মধ্যে তাদের দোকান আছে। সে আমাদের দোকানে একটা পুরাতন সেলাই মেশিনের জন্য আসলো। সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। অগ্রিম তার কাছ থেকে কোনো টাকা নিলাম না। মেশিনটি সুন্দরভাবে চেক করে দেওয়ার পর সম্পূর্ণ সেলাই মেশিনটি ডেলিভারি দিলাম। আপনারা চাইলে আমাদের কাছে অরিজিনাল পুরাতন সেলাই মেশিন ও নতুন সেলাই মেশিন, সব ব্র্যান্ডের সেলাই মেশিন আমরা পাইকারি খুচরা বিক্রি করা হয়। স্ট্যান্ড, টেবিল, শেপ কাট, সুতা, বক্রম, এলাস্টিক, সর্ব ধরনের সর্বপ্রকার সেলাই মেশিনের যাবতীয় মেটেরিয়াল আমরা পাইকারি খুচরা বিক্রি করি। আমরা প্রতিটি মেশিন চেক করার পর কাস্টমার নিজ ইচ্ছায় চালিয়ে চেক করে আমাদের কাছে সেলাই মেশিনটি নেয়। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ ফ্রেশ, এমনকি হাই কোয়ালিটি সেলাই মেশিন। আমাদের মেশিনগুলো সর্বদাই সর্ব সচ্ছল, এমনকি সুন্দরভাবে চলে, নিখুঁত ফ্রেশ কন্ডিশনার সেলাই মেশিন। আপনারা চাইলে ফ্রেশ কন্ডিশনার সেলাই মেশিন নিতে চাইলে আপনারা আমার দোকানে সরাসরি আসবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে অথবা আমার ডায়াল কল নাম্বারে কল করলে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট লাগে না, মাল পাওয়ার পর সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। আর আমরা সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি সেলাই মেশিন দিই। আমাদের মেশিনগুলো সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্ট সেলাই মেশিন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি খুচরা সর্ব ধরনের সেলাই মেশিন। আমরা সীমিত লাভে সেই সেলাই মেশিনগুলো সারা বাংলাদেশে সেল করছি। আপনারা চাইলে আমাদের কাছে নেবেন, নিলে আপনি যদি বিক্রি করতে চান তাহলে সীমিত লাভে আমরা সেলাই মেশিনগুলো আমরা সেল করি। আপনি আমাদের কাছ থেকে সেলাই মেশিন নিতে পারেন। আমাদের মেশিনগুলো চালানোর পর বুঝতে পারবেন মেশিনগুলো কোয়ালিটি কেমন। কেলেগা আমাদের মেশিনগুলো যারা নেয় তারা হয়তো পরের বার তাদের আত্মীয় স্বজনের জন্য আরেকটি সেলাই মেশিন নিতে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।